আপনার কঠিন বিপদে যে মানুষটা ছায়ার মতো পাশে দাঁড়িয়েছে, সেই মানুষটাকে আপনার ভালো সময়ে কাছে রাখুন। ওই মানুষটা আপনার থেকে অন্তত এটুকু অবশ্যই ডিজার্ভ করে। খারাপ সময় আপনি কাকে মনে রেখেছেন, কার পাশে থাকতে চেয়েছেন কিংবা কাকে ভুলে গেছেন, এটা মানুষ খেয়াল করে না। মানুষ এটাই মনে রাখে ভালো সময় আপনি কাকে মনে রেখেছেন, বিশেষ করে বিপদে যে মানুষটা আপনার পাশে থেকেছিল, যে নারী আপনার শূন্য পকেটেও পাশে থেকেছে, আপনাকে সাপোর্ট করেছে কিংবা ভরসা দিয়েছে, সেই নারীকে আপনার ভালো সময় আপনার পাশে রাখাটা আপনার দায়িত্ব। নারীর ভালোবাসা পুরুষকে উজ্জীবিত করে, আবার সেই নারীর ঘৃণাই পুরুষকে ধ্বংসও করে দিতে পারে। যে পুরুষ আপনার জন্য নিজের শখ পূরণ না করে আপনার কথা ভেবেছে কিংবা আপনার খারাপ সময়ে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা করেছে, আপনাকে খুশি করার জন্য নিজেকে অন্যের কাছে ছোট করেছে বহুবার, সেই পুরুষকে আপনার ভালো সময়ে ভুলে যাওয়াটা ভীষণ অন্যায়। এমনিতেই কেউ ভুলে গেলে মানুষ কষ্ট পায় না। মানুষ কষ্ট পায় কাছের মানুষের কাছ থেকে। মানুষ কষ্ট পায় যার জন্য অনেক কিছু করেও যখন নিজেকে তার কাছে অবহেলিত হতে হয় কিংবা সামান্য কৃতজ্ঞতাটুকু শুনতে পায় না, তখন মানুষ কষ্ট পায়। খারাপ সময়েও পাশে থেকে যার ভালো সময়ে পাশে থাকা যায় না, তার থেকে খারাপ মুহূর্ত আর কিছু হতে পারে না। যে আপনাকে মূল্য দেয় তাকে মূল্য দিতে শিখুন। যে আপনাকে সম্মান করে তাকেও আপনার সম্মান করা উচিত। যে আপনার খারাপ সময়ে পাশে থাকে তার খারাপ সময়েও আপনি পাশে থাকুন। যে আপনার জন্য দায়িত্বশীল হয়ে ওঠে তার সুবিধা অসুবিধার দিকে একটু হলেও খোঁজ নিন। আজ যে মানুষটা আপনার খারাপ পরিস্থিতিতে পাশে আছে, সেই মানুষটাকে কখনো ভালো সময়ে অবহেলা করবেন না। যতটা সম্ভব তাকে বুঝতে চেষ্টা করবেন। যদি অবহেলা করেন তাহলে মানুষটা একদিন হারিয়ে যাবে। তখন দেখবেন আশেপাশে অনেক মানুষই আছে, কিন্তু পাশে থাকার মতো কেউ নেই।